আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসছে একদম বিগ সাইজের জিপ গাড়ি। যারা বাচ্চার জন্য বড় সাইজের জিপ গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এইটা একদম আকর্ষণীয় একটা মডেল, হ্যামার মডেল, ঠিক আছে? আর এটা চাকাগুলা দেখেন কি বিগ সাইজ, হ্যাঁ সাইজটা দেখেন এবং চাকার গ্রিপটা দেখেন, একদম ক্লোজ থেকে দেখা যাচ্ছে। আর এখানে যে লাইটিংটা, লাইটিং এর যে ডিজাইনটা করা আছে অরিজিনাল হ্যামারের মতো সেম টু সেম হুবাহু করা আছে। আর এখানে ভিতরে স্পেসটা যদি দেখেন, ছোট বাচ্চা দুজন বসতে পারবে, বড় বাচ্চা একজন বসতে পারবে, ছয় মাস থেকে আট বছর দশ বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে বসতে পারবে। আর এইখানে দেখেন পিছনে, পিছনেও কিন্তু লাইটিংটা চমৎকার, পিছনে চাকাটাও দেখবেন এবং এখানে কিন্তু ক্যারিয়ার সিস্টেম আছে, গাড়িটা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করে নিতে পারবেন। আর এখানে কিন্তু পিছনে একটা চাকার ডিজাইন দেওয়া আছে, এখানে ডাবল লক লক সিস্টেম আছে, ঠিক আছে? দুইটা ডোরেই কিন্তু ডাবল লক সিস্টেম আছে, দুই পাশে ডোর ওপেন হবে, ঠিক আছে? আর এইটাতে কিন্তু বাচ্চা পাড়া দিয়ে নিজেও চালাতে পারবে, এখানে সামনে দিয়ে পাড়া দিলে সামনে যাবে গাড়ি, পিছনে দিয়ে পাড়া দিলে পিছনে যাবে। আবার চাইলে যে রিমোট দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারবেন, রিমোট দেওয়া আছে, ঠিক আছে? রিমোট দিয়ে আপনারা সুইং সব এ টু জেড সবকিছু কিন্তু করতে পারবেন। আর এটা কিন্তু এক জায়গার উপরে কিন্তু দুলবে গাড়িটা, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু এক জায়গার উপরে গাড়িটা দুলাতে পারবেন। যারা এই গাড়িটা পারচেজ করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দুইটা কালার অ্যাভেলেবল হবে, রেড কালার এবং সিলভার অ্যাশ স্পোর্টস কালারটা। আর এটার প্রাইসিংটা আজকে ToyBazar থেকে দিচ্ছি, আগে ছিল আপনার পঁয়ষট্টি হাজার টাকা, আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। যারা নিবেন পুরো বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম অ্যাভেলেবেল আছে।